জাকির ভাই, এটা কি কাটা হচ্ছে?
ButterScotch জাতীয় কেক, এই যে বাংলাদেশের জাতীয় কেক ButterScotch. আমি নাম দেই নাই, মানুষের নাম দিছে। এই যে এটার টেস্ট আলহামদুলিল্লাহ 1 বছরের বয়স থেকে শুরু করে 90 বছরের মানুষ পর্যন্ত খেতে পারবে। প্লাস যাদের ডায়াবেটিস আছে অনায়াসে খেতে পারবে। সুগারের ইয়েটা একদম ব্যালেন্স। আর এটা হচ্ছে অথেন্টিক ButterScotch ক্যারামেল ছাড়া, যেটা শুধুমাত্র বাংলাদেশের জাকির ভাইয়ের কাছে পাবেন। এটা আমার ওয়াইফে বানানো সিক্রেট রেসিপি
সিগনেচার আইটেম
একদম। এটা হচ্ছে যা সিক্রেট রেসিপি ভাইয়া। সিগনেচার তো হচ্ছে কি আমাদের এটা। এই যে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে ভাই আপনার এই স্টলের সবথেকে টেস্টি কেক কোনটা, আমি বলবো এটা 100% টেস্টি কেক। মানে এটা টেস্ট হওয়ার কারণ হচ্ছে কি ভিতরে হচ্ছে গিয়ে ফুল ব্লুবেরি ফল দিয়ে ভরা, আর উপরে এই যে একদম হোয়াইট চকলেট দিয়ে একদম মাখামাখি, যার কারণে টেস্ট 10-এ 10। আমাকে যদি কেউ যদি বলে ভাই আপনি কত দিবেন রিভিউ, 10-এ 10, 10-এ 10, 10-এ 10, অলওয়েজ 10-এ 10। এছাড়া আরেকটা কেক আছে ভাইয়া, এই যে মিল্ক লেমন। মিল্ক লেমন আমার এই স্টলে এটা আজকে নিয়ে 25 দিন, 25 দিনে এখন পর্যন্ত সবথেকে কম সময়ে সবচেয়ে বেশি কেক সেল হয় এই একটা কেক মিল্ক লেমন। এটা এখন পর্যন্ত অনলাইন অফলাইন মিলে 527 টাকা কেক সেল করছি আমি, 527 টাকা কেক সেল করছি অনলাইন অফলাইন মিলে। আমার সব থেকে বেশি সেল এটা অনলাইনে, সব থেকে বেশি। আজকেও আলহামদুলিল্লাহ 6টা কেক সেল করে আসছি অনলাইনে। এরপরে আসেন রসমালাই, রসে টসটসা রসমালাই। আপনার আমাদের যে রসমালাইটা ব্যবহার করি এটা হোমমেড রসমালাই। আমরা কোনো কোথা থেকে কিনে এনে রসমালাই ব্যবহার করি না, একদম ফ্রেশ জিনিস আপনাদেরকে খাওয়াচ্ছি। প্রতিদিন সকালবেলা আমি নিজে গিয়ে ঘুম থেকে উঠে দুধ কিনে নিয়ে আসি। প্রত্যেক দিন আমি নিজে গিয়ে দুধ কিনে নিয়ে আসি, আড়ঙ্গে দুধ ব্যবহার করি ব্র্যান্ডের। আমি প্রত্যেকটা জিনিস আমি ব্র্যান্ডের ব্যবহার করি ভাইয়া। এটার টেস্ট কোয়ালিটি মাশাআল্লাহ এখন সব থেকে ভাইরাল চলতেছে এটা রসমালাই কেক, ভাইরাল কেক এখন। এই যে রসমালাই কেক, এর টেস্ট আলহামদুলিল্লাহ খুবই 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 ভালো। আপনারা সবাই আসবেন। আমার লোকেশনটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার লোকেশন হচ্ছে কি আগারগাঁও মেট্রো থেকে, মেট্রো সবাই চেনেন, মেট্রো থেকে আমার স্টল পর্যন্ত হেঁটে আসতে 2 মিনিট সময় লাগে। আগারগাঁও নতুন রাস্তা, নির্বাচন ভবনের পাশের ভবন আইসিডি টাওয়ার, আইসিডি টাওয়ারের উল্টা পাশে, যে দেখেন আমি তাকাচ্ছি আইসিডি টাওয়ার, আইসিডি টাওয়ার থেকে আমার উল্টা পাশে আছে। আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ। 3 তারিখে আমার এতদিন শুধু বলেই আসছি যে থাইল্যান্ড থাইল্যান্ড থাইল্যান্ড, আল্লাহ যদি বাঁচায় রাখে 3 তারিখে থাইল্যান্ডে যে নতুন নতুন আইটেমগুলো আছে সবগুলো 3 তারিখ বুধবার, 3 ডিসেম্বর বুধবার বিকেল 4:30টার সময় আলহামদুলিল্লাহ এখানে উদ্বোধন করব। আমাদের থাইল্যান্ডে যে ট্রেন চলতেছে ইনশাআল্লাহ, ট্রেনগুলা আপনারা সবাই আসবেন, সবাই আমন্ত্রিত ইনশাআল্লাহ। আমাদের কেকগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা, একটা পিস থাকবে মাত্র 100 টাকা। এতটা সফট আর ময়েস্ট হবে যে মুখে দিবেন জাস্ট দিয়ে বসে থাকবেন। সত্যি বলতেছি কেকের টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো হবে। আশা করি আপনারা সবাই আসবেন। জাকির ভাই সবাইকে দাওয়াত দিচ্ছে ইনশাআল্লাহ। এই যে এটা পাশে রাখো তো আমাকে, কোনো সমস্যা নেই ভাইয়া, আমি চাই আপনারা আমাকে এভাবে বিরক্ত করেন সব। Thank you so much ভাইয়া।
ওকে,
চকলেট দিন একটা, আর এটা
মিল্ক লেমন, একটা চকলেট একটা মিল্ক লেমন দাও তো এখানে। খাবে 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 ভাইয়া। আমরা এখন একটা হচ্ছে গিয়ে পুডিং আনমোল্ড করব। দেখেন এই পুডিংটা হচ্ছে গিয়ে ক্যারামেল পুডিং, আগারগাঁতে বেস্ট এন্ড বেস্ট পুডিং এর মধ্যে একটা পুডিং। এটাতে হচ্ছে গিয়ে টোটাল 1 কেজি দুধ, মাত্র 5টা ডিম, আর হচ্ছে গিয়ে পরিমাণ চিনি, এলাচ পাউডার, আর হচ্ছে ভ্যানিলা এসেন্স, আর কিচ্ছু না এটার মধ্যে। এটার কম্বিনেশনটা জোস। আর এটার সব থেকে বড় কথা হচ্ছে এই ইয়াটা বানাইতে অলমোস্ট 100 মিনিটের মতো শুধু সময় লাগে, 100 মিনিট সময় লাগে। এই যে দেখেন পুরো লাল একদম। এই যে দেখছেন কত সুন্দর একটা পুডিং। এই পুডিংটা হচ্ছে গিয়ে 4টা পিস হবে, এই যে জাস্ট 4টা স্লাইস হবে। এই যে আগারগাঁতে বেস্ট পুডিং হচ্ছে এটা, এই যে ক্যারামেল পুডিং, পুরো 200 গ্রাম, 200 গ্রাম এটার ওয়েট। এই যে দেখছেন পুরো সফট, কাঁপবে।
কত করে পিস বিক্রি করতেছেন?
পার পিস মাত্র 100 টাকা ভাইয়া, অনলি 100 টাকা, অনলি 100 টাকা। এই যে এটা ব্লুবেরি আপু, ব্লুবেরি। আমি কালার, ইমেশন, চকলেট এইগুলা ছাড়া, মানে ভ্যানিলা এসেন্স এগুলা ছাড়া বাকি সবগুলা হোমমেড। একদম রসমালাই থেকে শুরু করে আমার অরেঞ্জের ফিলিংস, লেমনের ফিলিং, তারপর হচ্ছে গিয়ে আপনার ম্যাক্সিমাম জিনিস আলহামদুলিল্লাহ সব হোমমেড বাসা বানানোর চেষ্টা করি ভাইয়া। কারণ আমি সবসময় সবাইকে একটাই প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এটাও বলছি, যদি আল্লাহ যদি বাঁচায় রাখে, বাংলাদেশের 64 জেলায় যদি 128টা ব্রাঞ্চও আমার হয়, সবগুলো ব্রাঞ্চে হোমমেড খাওয়া যাবে, সবগুলো ব্রাঞ্চে আমার হোমমেড খাওয়া যাবে। আমি কোনো কারখানা বানাবো না, কোনো প্রকার ইয়ে থাকবে না। আপনারা কি খাচ্ছেন না খাচ্ছেন সবগুলো আমার ওই ব্রাঞ্চের মনিটর দেখা যাবে ইনশাল্লাহ। কারণ আমি সবসময় বলি, আমি যদি সৎ থাকি, আমার মধ্যে যদি কোনো ঝামেলা না থাকে, ইনশাল্লাহ পুরো দুনিয়ায় ঠিক। আমি সবসময় নিজেকে এভাবে প্রেজেন্ট করবো আপনাদের সামনে, আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন সবাই। আমাদের যে একটা ছোট্ট পেজ আছে, নাম হচ্ছে butterfly cake and pastry shop. এই নামটাকে আমরা ইনশাল্লাহ একদিন ব্র্যান্ডে পরিণত করবো ভাইয়া, ব্র্যান্ডে পরিণত করবো ইনশাল্লাহ।
একটু কষ্ট লোকেশনটা যদি বলে দিতেন আপনি।
আমার লোকেশনটা হচ্ছে গিয়ে আগারগাঁ মেট্রো, সবাই চেনে। আগারগাঁ মেট্রো থেকে নেমে আমার এখান পর্যন্ত হেঁটে আসবেন 2 মিনিট সময় লাগবে, অনলি 2 মিনিট। আগারগাঁ মেট্রো থেকে আমার স্টেশন পর্যন্ত হেঁটে আসবেন 2 মিনিটে। আগারগাঁ নতুন রাস্তা, নির্বাচন ভবনের পাশের ভবন আইসিডি টাওয়ার, আইসিডি টাওয়ার উল্টো পাশে আসলে আমাকে পেয়ে যাবেন। আরো শর্টকাটে বলি, আপনারা আগারগাঁ থেকে নেমে যদি কোনো রিক্সাওয়ালা আমাকে বলেন জাকির ভাইয়ের দোকানে যাবো, নিয়ে আসবো। একদম শর্টকাট, একদম শর্টকাট, এর থেকে শর্টকাট আর কিছু নাই, এর থেকে শর্টকাট আর কিছু নাই।
কথা বলা
বলেন ভাইয়া প্লিজ।
এই যেমন মনে করেন যে এই কেকটা তো এই যে পোকা পড়েছে, এটা তো হচ্ছে গিয়ে যে একটা চুল, এটা কি ঢেকে রাখা যায় না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, দেখে রাখি। আমাদের এখানে একটা কেক উঠানোর পরে 1 থেকে 2 মিনিট বেশি থাকে না। এখন আপনাদের সাথে কথা বলতেছি দেখে এগুলো এতক্ষণ পর্যন্ত এই পাশে আছে। দেখেন আমি কিন্তু কথা বলার সাথে সাথে কিন্তু এখান থেকে উঠাচ্ছি দিচ্ছি, উঠাচ্ছি দিচ্ছি।
সেটা ঠিক আছে, সেটা তো দেখি,
হ্যাঁ, আমার এখান থেকে এই যে দেখেন, আমি সবগুলো জিনিস কিন্তু এই পাশে রাখি। এই যে দেখেন আমার প্রত্যেকটা ইয়ে কিন্তু যে ঢাকা থাকে, দেখছেন, ঢেকে রাখি আমি, এখানে ভিতরে রাখি। উপরে যেগুলো আমি যখন বের করি, আমি বলি এই যে এখান থেকে বের করব, করে জাস্ট এখানে রাখবো, রাখার 1 থেকে 2 মিনিটের মধ্যে আবার ওদিকে টান দিবে, সাথে সাথে ওদিকে টান দিবে।
সেটা তো দেখি যে আপনার কেক আসলে থাকে না, চলে যায়।
শুধুমাত্র আপনি দাঁড়ায় আছেন দেখে, আপনি দাঁড়ায় আছেন দেখে আমি এটা সরাতে পারতেছি না। আমি দেখতেছি কিন্তু এটা অনেক ট্রাই করতেছি। আর এই চুলটা যেটা পড়ছে এটা আপনাদের কারো মাথা থেকেই পড়ছে, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি সবসময় আমার খাবারগুলোকে খুব সেফটি রাখার চেষ্টা করি ভাই, খুব সেফটি রাখার চেষ্টা করি।
না সেটাই ভাই, এটা রাস্তা তো দেখা যায় ধুলা বালি ময়লা আবর্জনা
হ্যাঁ, আর আগারগাঁটা এমন একটা জায়গা, এখানে কিন্তু ধুলাবালি খুবই কম, কারণ এটাকে প্রত্যেক দিন আমি যত জানি যে সকালে একবার রাতে একবার দুইবার পরিষ্কার করা হয়, যার কারণে ধুলাবালি খুবই কম এই এলাকায়, এই রোডে ধুলাবালি খুবই কম। সিটি কর্পোরেশনের একটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা তো, যার কারণে ওরা সবসময় এটাকে নিট এন্ড ক্লিন রাখার চেষ্টা করে। প্রত্যেকটা আপনি ইয়ে দেখবেন পুরো আগারগাঁ একদম শেওড়াপাড়া থেকে শুরু করে রেডিও থেকে শুরু করে আপনার মেট্রো, পুরো দেখবেন যে একদম নিট এন্ড ক্লিন, পরিষ্কার। এই যে মাঝে মধ্যে যে অভিযান দেয়, হ্যাঁ, শুধুমাত্র এগুলো কেন দেয়, বিভিন্ন উপদেষ্টারা আসে, বড় বড় মন্ত্রী মিনিস্টাররা এই রোডে আনাগোনা থাকে, এই কারণে হচ্ছে কি জাস্ট মাঝে মধ্যে একটু ইয়ে করতে হয়। কারণ যেহেতু আমরা হচ্ছে গিয়ে আমরা বাংলাদেশে সব থেকে হট জোনে আছি জানেন, সব থেকে হট জোনে তথ্য যোগাযোগ মন্ত্রণালয়, এরপর হচ্ছে কি আপনার নির্বাচন, যেটা নির্বাচন ভবন, যেটা বাংলাদেশের সবচেয়ে হট কেক বলা যায় ভাই, হট টপিকস।
সরকার হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে হেড অফিস এইদিকে।
কিছু হবে আপনি অনশন করবেন, কোনো সমস্যা নেই, চলে আসবেন।
না ভাই আসলে মনে করেন যে কি সবই জানে, ছোট মানে জন্ম এই এলাকায়, ঠিক আছে, ছোট থেকে মনে করেন যে কি যখন এই রাস্তাটা ছোট ছিল, ঠিক আছে, তখন থেকে এখান দিয়ে মনে করেন যে কি যাতায়াত।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আমি শেরেবাংলা স্কুলে পড়ছি, ঠিক আছে, তো মনে করেন যে এখান দিয়ে যাওয়া লাগতো, আসা লাগতো।
আচ্ছা আচ্ছা,
এদিকে কি ছিল না ছিল সবই চিনি।
হ্যাঁ,
এখন না সব উন্নত হয়ে গেছে, আগে তো মনে করেন যে এদিকে
অনেক অনেক ইয়ে ছিল জি। তো আর যারা হচ্ছে গিয়ে আমার এখানে আসতে চান, যেহেতু বিশেষ করে বাচ্চাদের বিষয় বলি, বাচ্চারা হচ্ছে গিয়ে এই যে এখন ছুটি পাচ্ছে, জানেন আমাদের এই রোডে আমি গত দুই বছর লাস্ট 2 ইয়ার্স আমি এখানে পার করছি, তো আমি জানি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি চারটা মাস আমাদের এখানে বিজনেসের জায়গা, প্রচুর ভিড় হয় এখানে, প্রচুর ভিড়। ডিসেম্বর মাস মানে হচ্ছে কি আমাদের জন্য best selling month, best selling month হচ্ছে ডিসেম্বর মাস, কারণ সব জায়গায় স্কুল কলেজ বন্ধ থাকে, সবাই ঘুরতে বেরোয়, প্রত্যেক দিন বেরোয়, প্রত্যেক দিন।
একটু ভাইজান একটু খুলে দিবেন কষ্ট করে, আমি আমার এই সেটটা ছোটটা
চকলেট তো নাই। হ্যাঁ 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 হ্যাঁ, না না দরকার নেই। কয়টা বাজে ভাইয়া? হোক, এগুলো আগে শেষ, এগুলো বেশি। নাই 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 ভাই, নাই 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 নাই, আমরা সারাদিন আতালে পাইবেন না। হ্যাঁ
আমরা শুরু থেকে নেব, মানে ওনারটা শেষ করুন, আমি আছি এই জন্য করলাম।
ঠিক আছে, ওকে ওকে।
তোমাদের এই রসমালাইটা ওখানে ঢুকাও।
জাকির ভাই, ক্যারামেল পুডিং আছে আর কয়টা?
আর একটা আছে ভাইয়া, এই একটা আছে, আজকে নিয়ে আসছিলাম আলহামদুলিল্লাহ।
আর একটা নিয়ে আসছিলেন কয়টা?
বলবো বলবো 20টা নিয়ে আসছি ভাইয়া, 20 পিস।
বলেন বলেন। 20টা নিয়ে চলে এসেছেন?
একটা 4 পিস হয়, একটা ইয়া 4 পিস হয়, এরকম 20টা নিয়ে আসছি মোট টোটাল। আমি যখন আনছিলাম ভাইয়ারা ভিডিও করছিল, বলছে ভাই এতগুলা, সবগুলো হচ্ছে গিয়ে আপনার পুডিং।
আপনি তো নিয়ে আসেন 15টা করে।
15টা 20টা, শুক্রবার 20টা নিয়ে আসি। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমাদের একটা ভালো সেলিং থাকে, যার কারণে বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন আমাদের পুডিং আসে 20টা করে, আর কেকের পরিমাণটা 70 প্লাস আসে, 70 প্লাস। আর অন্যান্য দিন 60 প্লাস, 50টা প্লাস এরকম নিয়ে আসি। কিন্তু বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন আমাদের মোটামুটি কেকের চাহিদা একটু বেশি থাকে, আর মানুষজন বের হয়। যেমন বৃহস্পতিবার হাফ বেলা কাজ করে অনেকে ফ্যামিলি নিয়ে রাতের বেলা বের হয়, শুক্রবারে বের হতে পারে না, যার কারণে বা শুক্রবার বিভিন্ন জায়গায় দাওয়াত থাকে, যার কারণে এই বিকেল বেলা একটু বৃহস্পতিবার বের হয়, যার কারণে একটু ভালো একটা ক্রাউড হয়। যাও দেখেন না, আমি এখন বাজে 7:45, 8টা এখনো বাজে নাই, আমার কিন্তু মাত্র নিচে 4টা কেক আছে, আর উপরে এই কেক 70টা নিয়ে আসছি, মানে অলমোস্ট আমার প্রায় 55টা সেল হয়ে গেছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। সবই আপনাদের দোয়া ভালোবাসা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসবেন। আমি চাই সারা জীবন আপনাদের এই ভালোবাসাটাই আমি চাই, কারণ আপনারা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, আমি এখন যেখানে যাই সবাই আমাকে চেনে জাকির ভাই নামে। কেন মানে হ্যাঁ, আপনারাই তো আমাকে চিনাইছেন ভাই।
আমাদের কে চিনে না ভাই, আমাদেরকে
আপনারা যেদিকে যান, মানে আপনারা যেদিকে যান সমাজ
আমরা চিনাইলাম, আসলে আমাদের তো কেউ চিনে না।
এই আপনাদের তো চিনবে, অবশ্যই চিনবে, কেন চিনবে না? এক এক চ্যানেলে যদি আপনার লাখ লাখ ভিউ থাকে, এগুলো সব আপনাদের জন্য, আপনাদেরকে চিনে দেখেই। আমরা তো জাস্ট কথা বলি, ফেস ভ্যালু আছে এতটুকুই, কিন্তু এই জিনিসটার পেছনে নায়ক হচ্ছেন আপনারা। আপনাদের জন্য আজকে বাংলাদেশের মানুষ বলেন, দেশের বাইরের মানুষ আমাদেরকে চেনে, শুধুমাত্র আপনাদের জন্য। আমি সবসময় আপনাদের প্রশংসা করি। আমি এই কারণে আমার এই ফ্রন্টে আমি কখনো আমি সবসময় এই জায়গাটাতে আপনাদেরকে রাখছি। এরপরে হচ্ছে কি, আমি টিকিট সিস্টেম যখন করছিলাম তখন টিকিট ছিল আমার ওই কোনায়, হ্যাঁ, কিন্তু আমি এই জায়গাটা কখনো কিন্তু অন্য কাউকে দিইনি, আপনাদের কাছে রাখার চেষ্টা করছি। কারণ সবসময় আমি চাই আপনারা সবসময় এই জায়গাটা থাকেন, সবসময় আপনাদের ভালোবাসা আমি সারা জীবন চাই। Thank you.